সোনালী ফসলে ভরে উঠেছে হাওরের একুল থেকে ওকুল। এ ফসলেই সারা বছরের আয় ব্যয়ের হিসেব মিটে কৃষকদের। জাতীয় অর্থনীতিতেও বড় একটি যোগান আসে হাওরের এই একমাত্র ফসল থেকে। সারা দেশে মানুষ যখন ঈদের আনন্দে ভাসছেন, তখন যাদের শ্রম ঘামে হাওরের বিস্তৃত জমিতে ভরে ওঠে ফসল, সেই কৃষকদের এবারের Eid কেমন কাটবে? হাওরপাড়ের কৃষক আব্দুল মান্নান হাওরের তিন একর জমিতে এবার চাষ করেছেন তিনি। খরচ হয়েছে এক লাখ টাকা। এ ফসল তুলতে সময় লাগবে আরও কয়েকদিন। হাতে জমানো পুরো টাকাই খরচ হয়েছে মাঠে।
পোলাপানে তো কান্নাকাটি করতেছে যে ঈদের বাজার কেনাকাটা করার জন্য, কিন্তু আমাদের তখন টাকা পয়সা তো আমাদের হাতে নাই।
হাওরের এমন হাজারো কৃষকের আয়ের একমাত্র খাত বছরের এই একমাত্র ফসল। তবে এবার ঈদের আগে কোনো ফসলই ঘরে উঠছে না। ফলে হাওরের এই জনপদে পুরনো পোশাকেই কাটবে Eid.
না, আগে যে ধান আড়াই দিতাম আমরা দিয়েছি, এই আড়াইশটা এইটা থাকলে তো আপনি চৈত মাসও কাটতে তারলাম, Eid আনন্দ মতো করতাম।
সারা সিজন খাওয়া দাওয়া, পোশাক পরা, স্কুল কলেজ ছাত্র সকল খরচ দেই এটার মাধ্যমে চলে।
বাসা থেকে টাকা পয়সা চাইলে কওয়া যে এখন কীভাবে দিমু, আমরা তো এখনো ধান উঠে নাই, ফসল উঠে নাই।
ঈদের আগে যদি ক্ষেতটা কাটতে পারতাম তাহলে তো আপনার ধান টান বিক্রি করে বাপ মা ভাই বোন আনন্দ ফুর্তি করতে পারতাম।
গত কয়েক বছর ঈদের আগে ফসল ঘরে উঠলেও আগাম বন্যা, প্রাকৃতিক দুর্যোগ সহ নানা ক্ষতির মুখে পড়েন তারা। তাই স্বল্পমেয়াদী বেশ কয়েকটি জাতের ধান চাষ থেকে বের হয়ে আসছেন কৃষকরা। চলতি বছর হাওরের একচল্লিশ হাজার পাঁচশো পঞ্চাশ হেক্টর জমিতে বোরো ফসলের আবাদ হয়েছে। ইতিমধ্যে পাকতে শুরু করেছে ফসল। তবে এ ফসল ঘরে উঠতে এখনও সময় লাগবে পনেরো থেকে বিশ দিন। ঈদের আগে ফসল ঘরে তুলতে না পারায় অনেকটাই মলিন হাওরপাড়ের কৃষকের এবারের Eid আনন্দ। হাতে টাকা না থাকার প্রভাব পড়েছে জেলার বিপণী বিতানগুলোতে। বাহারি নানা রকমের পোশাকের দাম হাজার টাকা থেকে শুরু হয়ে পনেরো থেকে বিশ হাজার টাকা পর্যন্ত। তবে স্বল্প মূল্যের পোশাকের দিকেই ক্রেতাদের আকর্ষণ সবচেয়ে বেশি।
এবছর তো ধান সামনে উঠবে, আমাদের তো মফস্বল শহর ধানের উপরে নির্ভরশীল, ধানটা উঠলে আবার বেচে কিনা ভালো হবে।
জামা পছন্দ, কিন্তু দামের জন্য অনেকেই থুয়ে যাচ্ছে।
ধান এখনো মাঠে, মানুষের হাতে এখন টাকা নাই।
ব্যবসায়ীরা বলছেন, এবছর ফসল ঘরে না ওঠায় এবারের ঈদে আশার অনুরূপ বিক্রির সম্ভাবনা খুবই কম।
যে আমাদের এখানে এইট্টি ফাইভ পার্সেন্ট মানুষ হলো কৃষি নির্ভরশীল। ঈদটা এমনই একটা সময়ে পড়ছে, বুড়ো ধানটা এখন পর্যন্ত উঠে নাই, যে কারণে আমাদের ওইটার একটা আমরা আশা করতেছি যে রমজানের চাইতে কোরবানিটা ভালো হবে।
জেলা শহরের শতাধিক দোকানে অন্তত শত কোটি টাকার ব্যবসার আশা ব্যবসায়ীদের। তবে কৃষকদের আর্থিক সঙ্গতি থাকলে বেচাকেনার পরিমাণ আরও বাড়ত বলে দাবি তাদের। রিফাত আহমেদ রাসেল, এখন Netrokona.
And now you're someone new, they can't keep their eyes off you.